আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আজকেই জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, ইতিপূর্বে আমরা তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্ন এবং উত্তর এর ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনো দেখোনি তারা দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদের YouTube channel Educational Teaching by Abdullah চ্যানেলে পাবে, অথবা আমাদের Facebook page Educational Teaching by Abdullah sir এই পেজটিতে তোমরা দেখতে পারো। বন্ধুরা, বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ। এখানে প্রত্যবেক্ষণ বলতে অনুসন্ধান বোঝায়, অর্থাৎ যিনি অনুসন্ধানের দায়িত্বে থাকবেন ওনাকে প্রত্যবেক্ষক বোঝায়। এটি কিন্তু পর্যবেক্ষক নয় আবার। তো এখানে কিভাবে পরিচালনা করবেন তোমাদের শিক্ষকরা, এখানে বিস্তারিত দেওয়া আছে। তোমাদের শিক্ষকদেরকে এরকম একটি কপি দিয়ে দিবে, তিনারা এখান থেকে দেখে দেখে তোমাদের মূল্যায়ন, আজকের মূল্যায়নটি পরিচালনা করবে। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের জন্য। বিষয় শিক্ষকের কাজ সেখানে কি কি রয়েছে। মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষককে খাতা বা উত্তর বা পর্যবেক্ষণ চক বা রেকর্ড চক, শিক্ষার্থীদের মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। অর্থাৎ তোমাদের কিন্তু একটি শিক্ষার্থী মূল্যায়ন দেওয়া হবে, সেটি আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, এইভাবেই তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে দেখে নাও। তো এইভাবেই পরিচালনা করা হবে। তবে মনে রাখবা, এটি যদিও তোমাদের শিক্ষকদের জন্য দেওয়া হয়ে থাকে, কিন্তু তোমাদেরকে এটি বুঝতে হবে, কারণ তোমাদের শিক্ষকরা কিন্তু তোমাদেরকে এইভাবেই মূল্যায়ন আজকে নিবে। তা আজকের মূল্যায়ন কিভাবে নেওয়া হবে সেটা যদি তুমি না জানো, তুমি কিভাবে উত্তর করবে? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। এরপরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ তোমাদের শিক্ষকদেরকে বলা হচ্ছে যে কি কি দিবে তোমাদেরকে। প্রতিষ্ঠান সংগ্রহ করবে, সরবরাহ করবে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে খাতা দিবে উত্তরপত্রের জন্য 16 পৃষ্ঠা। এরপরে শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা, অর্থাৎ তোমাদের মূল্যায়ন নির্দেশিকা দিবে, তারপর সাইন পেন দিবে, মার্কার, স্টেপলার দিবে, A4 সাইজের কাগজ দিবে। আর তোমরা যারা নিয়ে যাবে বা অর্থাৎ তোমরা নিয়ে আসবে যা, সেটা হচ্ছে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। এরপর দেখো বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, তোমাদের কি কি উপকরণ লাগবে সেটা একটা তালিকা এখানে দেওয়া আছে। বাংলা বিষয়ের জন্য গণিত, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা। আজকে তোমাদের হচ্ছে জীবন ও জীবিকা অষ্টম শ্রেণীর, তাই তোমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এবং ইংরেজি বিষয় এগুলোর জন্য কি নিতে হবে সেটা বলা হয়নি, সেজন্য তোমরা পারলে বইটি নিয়ে নিবে। এরপর বিষয়ভিত্তিক মূল্যায়নের নির্দেশনা রয়েছে এখানে। তো জীবন ও জীবিকা বিষয় সামনে সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম কিভাবে পরিচালনা করতে হবে, এখানে বিস্তারিত আলোচনা আছে। প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে, খাতা, কলম, পেন্সিল, স্কেল, শার্পনার, ইরেজার। এরপর কাজের ধরন হবে জোড়ায় জোড়ায় কাজ। এরপরে কাজ পরিচালনার প্রক্রিয়া, কিভাবে কাজগুলো করতে হবে, আজকে তোমাদের জীবন ও জীবিকা বিষয় কিভাবে করতে হবে। এখানে দেখো সমস্যার ক্ষেত্রে তোমরা এখানে একটি সমস্যা বাছাই করে নিতে হবে, যেটা আমরা প্রশ্নে বলে দিয়েছি, প্রশ্নে বলা আছে এগুলো এবং উত্তরও বলে দিয়েছি। এরপরে উক্ত সমস্যা সমাধানের জন্য মূল্যায়ন পত্রের নির্দেশনা অনুযায়ী নিজেদের মধ্যে আলোচনা করে নিতে হবে, এগুলো তোমাদেরকে বলবে। এই যে এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর তোমাদের সময় বন্টন অর্থাৎ কাজ, জোড়াই কাজ আলোচনা হবে 40 মিনিট। এরপরে প্রস্তাবনা তৈরির প্রথম অংশ 60 মিনিট পাবা, প্রস্তাবনা দ্বিতীয় অংশ 120 মিনিট পাবে। এরপরে জোড়ায় আলোচনা 20 মিনিট, এরপরে হচ্ছে অনুষ্ঠান সূচি তোমরা পাবে 60 মিনিট। এরপরে সামনে সামষ্টিক মূল্যায়নের রেকর্ড সংগ্রহ সংরক্ষণ, অর্থাৎ তোমরা যে এতক্ষণ ধরে অর্থাৎ আজকে জীবন ও জীবিকা বিষয়ে যে মূল্যায়ন দিবে, তোমাদের জন্য ফিআই দেওয়া হবে, অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর, যেটাকে পারদর্শিতা নির্দেশক বলা হয়, অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, তুমি কোনটি পাচ্ছ। তোমাদেরকে অনেকগুলো পিআই থাকবে, তো প্রত্যেকটি পি এর মধ্যে মাত্রা তিনটি রয়েছে আর কি, অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ তিন ক্যাটাগরি রয়েছে। তুমি যেটির যোগ্য তোমাকে সেটি দিবে। তোমাদের শিক্ষকদেরকে এই কথাটি বলা হচ্ছে কিভাবে দেওয়া হবে, তিনারা তোমাদের কিভাবে দিবে এখানে দেওয়া আছে চকের মাধ্যমে। যেমন যোগ্যতা হচ্ছে 7.8.2, এটার অভিজ্ঞতা বা অধ্যায় হচ্ছে দক্ষতার উন্নয়নের জানালা। তো এখানে পিআই হচ্ছে 7.8.2.1, এইভাবে করে এখানে কিন্তু পিআই নং দেওয়া আছে। এই নং আলোকে তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে পিআই গুলো দিয়ে দিবেন। অবশ্যই তোমাদের শিক্ষকেরা এই সম্পর্কে ধারণা আছে, কারণ তিনারা ট্রেনিং নিয়েছে, তিনারা এগুলো বুঝতে পারবে। এরপরে দেখো এখানে তোমাদের শিক্ষকদের জন্য বলা হয়েছে পরিষ্টেক পর্যবেক্ষণের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষক ছক, অর্থাৎ তোমাদের শিক্ষকেরা এখানে তোমাদেরকে নির্দেশকগুলো নং সহ, হ্যাঁ, কিভাবে দিবে, মানে মাত্রাগুলো ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ কোনটি দিবে, মানে যে চেষ্টা করছে তা কি দিবে, আংশিক যে চেষ্টা করেছে পেরেছে তা কি দিবে, যে সম্পূর্ণ পেরেছে তা কি দিবে, এরপর কার্যকর ভাবে পেরেছে যেভাবে তাকে কি দিবে, এভাবে এখানে একটা চক দেওয়া আছে। এটা অনুযায়ী তোমাদের শিক্ষকরা তোমাদেরকে নাম্বার দিবে, অর্থাৎ পিআই গুলো দিয়ে দিবে। ফরেস্ট তিনও সেম বিষয়, এখানেও কাজ দেওয়া আছে, আর পর্যবেক্ষণ করবে কি কি সেটা বলা আছে, যেমন শিক্ষার্থী প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা চিহ্নিত করা, এরপরে সমাধানের জন্য ভবিষ্যৎ প্রযুক্তি নির্বাচন করা, এরপর হচ্ছে নতুন পেশার দক্ষতা অর্জনের উপায় বের করা, এরপর হচ্ছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করা, এরপর সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করা। এই হচ্ছে বন্ধুরা তোমাদের মূল্যায়ন পরিচালনার নিয়ম, কিভাবে পরিচালনা করবে এখানে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা তোমাদের বন্ধুর মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো, কারণ তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা জানতে পারবে তোমাদের শিক্ষকরা আজকে তোমাদেরকে কিভাবে জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন পরিচালনা করবে।
আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Education Teaching by Abdullah sir, সেটা তোমরা ফলো রাখতে পারো। সেখানে আমরা বিভিন্ন কিছু ছবি দিয়ে থাকি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।